শুনুন সেই রাতের ঘটনা, যখন কালিয়াকৈরের এক অন্ধকার গুদাম থেকে বেরিয়ে যাচ্ছিল গরিব মানুষের জন্য বরাদ্দ বিপুল পণ্য। গন্তব্য একেবারে অন্য জায়গা, কিন্তু সেদিন সেই পথে দাঁড়িয়েছিল ডিবি পুলিশ। আর তারপর যা ঘটল তা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, খোঁজ মিলল এক অন্ধকার চক্রের। বিগত এগারোই আগস্ট সোমবার গভীর রাত, স্থান সাভারের বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর এলাকা। সয়াবিন তেল, আটা, চিনি, মসুর ডাল টিসিবির বিপুল পণ্য গুদাম থেকে বের করা হচ্ছিল। গন্তব্য গাজীপুরের টঙ্গী। রাত সাড়ে দশটা ডিবি পুলিশের কাছে খবর আসে কালিয়াকৈরের একটি গুদাম থেকে পিকআপ ভ্যানে পণ্য তোলা হচ্ছে। ডিবির একটি দল তৎক্ষণাৎ সেখানে পৌঁছায়। তারা গাড়ি থামিয়ে তল্লাশি চালিয়ে ভেতরে একশো কার্টন সয়াবিন তেল, তিরিশ বস্তা আটা, ষোলো বস্তা চিনি, সাতাশ বস্তা মসুর ডাল পায়। সঙ্গে সঙ্গেই পিকআপ চালক লিটনকে আটক করা হয়। মঙ্গলবার বিকেলে ঢাকা জেলা উত্তর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জেলার অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক উত্তর crime অ্যান্ড অপস আরাফাতুল ইসলাম এসব তথ্য দেন। তিনি আরও জানান, জব্দ হওয়া সব পণ্যই সরকারি টিসিবির, যা সাধারণ মানুষের জন্য বরাদ্দ। লিটনের জবানবন্দি অনুযায়ী গাড়িটি আতিক নামের একজন ব্যক্তি ভাড়া করে। উদ্দেশ্য পণ্যগুলো টঙ্গীতে নিয়ে যাওয়া। ঢাকা জেলা উত্তর ডিবির ওসি জালালউদ্দিন জানান, আতিক তাদের সঙ্গে যোগাযোগ করলেও কাগজপত্র নিয়ে আসেননি। পরে আটক পণ্য জব্দ দেখিয়ে মামলা করা হয়। লিটনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। সুধী দর্শক, এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি ডিবি পুলিশ সময় মতো হস্তক্ষেপ করে সরকারি পণ্য রক্ষা করলেন। কিন্তু ডিবি পুলিশ যদি সেদিন খবর না পেত বা যথাসময়ে না পৌঁছাতে পারত, তাহলে এই পণ্য পাচার হয়েই যেত। দর্শক, এই ঘটনা শুধু এক রাতের নয়, এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল দুর্নীতি ও পাচার এখনও কতটা গভীরে ছড়িয়ে আছে। একটি ট্রাক হয়তো ধরা পড়েছে, কিন্তু এরকম কত ট্রাক আছে যারা ধরা পড়েনি, যারা পাচার করে নিয়ে গেছে জনগণের অমূল্য সম্পদ? এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে এই ঘটনায়। আপনি যদি মনে করেন এই ঘটনা সবার জানা উচিত, তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে। দর্শক, সত্য লুকিয়ে থাকে অন্ধকারে, যতক্ষণ না কেউ তা আলোতে আনে। সমাজের ভেতরে লুকিয়ে থাকা সেই সব সত্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা।